জয় শনি মহারাজের জয়। লক্ষ্মী নারায়ণ রাজযোগে তৈরি হলে একজন ব্যক্তির আর্থিক ও সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। মার্চ মাসে এই রাজযোগের প্রভাবে মেষ, কন্যাসহ যে পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। আরও এই রকম রাশিফল ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। মেষ রাশির জাতকদের জন্য মার্চ মাস অত্যন্ত শুভ হতে চলেছে। এই মাসে করিয়ার ও ব্যবসা সংক্রান্ত কোনো শুভ সংবাদ পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে ছিলেন তারা কাঙ্ক্ষিত সুযোগ পেতে পারেন। এই মাসে আপনার প্রিয়জনদের সঙ্গে দেখা হবে এবং পরিবারের সঙ্গে দারুণ সুখে সময় কাটবে। ব্যবসার কারণে ছোট বা দীর্ঘ সফর সম্ভব, যা আনন্দদায়ক ও লাভজনক হবে। মাসের মাঝামাঝি ভাগ্য আপনার পুরোপুরি আপনার সহায় থাকবে। এই রাশির জাতক যারা দীর্ঘদিন ধরে ব্যবসার প্রসার বাড়ানোর কথা ভাবনা চিন্তা করছেন কিংবা চেষ্টা করছেন, অবশেষে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কোনো উচ্চপদ বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। যারা বিদেশে ব্যবসা বা চাকরি করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে। তবে আর্থিক লেনদেনে এই মাসে কিছুটা সতর্ক থাকতে হবে। এই মাসে আপনি পরিবার এবং কর্মক্ষেত্রে সকলের পূর্ণ সহায়তা পাবেন। কন্যা রাশির জাতকদের জন্য মার্চ মাসটি করিয়ারে ভালো সুযোগ নিয়ে আসবে। এই মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময় আপনি কাঙ্ক্ষিত লাভ অর্জন করতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় অত্যন্ত অনুকূল থাকবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা কোনো শুভ সংবাদ পেতে পারেন। এই মাসে আপনার বেশিরভাগ সময় সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডে ব্যয় হবে। পরিবারের মধ্যে মাঙ্গলিক কাজ সম্পন্ন হতে পারে এবং পারিবারিক সম্পর্কের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পাবে। এই রাশির জাতক যারা দীর্ঘদিন ধরে জমি, বাড়ি বা গাড়ি কেনার কথা ভাবছিলেন অবশেষে সফল হবেন। তবে এই মাসে আপনার সেই ইচ্ছা পূরণ হতে পারে। তুলা রাশির জাতকদের জন্য মার্চ মাস অত্যন্ত শুভ এবং সাফল্যে ভরা হতে চলেছে। জীবনের একাধিক ক্ষেত্রে সাফল্য মিলবে। এই মাসের শুরু থেকেই জীবনের যে কোনো ক্ষেত্রে এই রাশির জাতকরা পরিবারের সব রকম সাহায্য মিলবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবেন। উচ্চপদ লাভ করার বা যে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শেষভাগে ব্যবসার দৃষ্টিকোণ থেকে পুরো সময়টি অনুকূল থাকবে। এই সময় আপনি করিয়ার ও ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতি এবং লাভ অর্জন করবেন। যারা পরীক্ষার প্রস্তুতিতে রয়েছেন বা নতুন চাকরির সন্ধানে আছেন তারা বড় সাফল্য পেতে পারেন। যদি আপনি পড়াশোনা বা চাকরির কারণে বিদেশ যাওয়ার পরিকল্পনা করে থাকেন তবে এই মাসে আপনার সেই ইচ্ছা পূরণ হতে পারে। মাসের মাঝামাঝি কোনো অভিজ্ঞ ও প্রভাবশালী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ ভবিষ্যতে আপনার জন্য বড় লাভ বয়ে আনতে পারে। আপনাকে পরিবারসহ দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণে যেতে হতে পারে। পাশাপাশি বিবাহিতদের দাম্পত্য জীবনে প্রচুর আনন্দ ও সুখ আসবে।
ধনু রাশির জাতকদের জন্য মার্চ মাস মনের মতো সাফল্য পাবেন। এই মাসে আপনি যেমন কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন, তেমনি ভালো অগ্রগতিও হবে। এই সময় আপনার করিয়ার এবং ব্যবসা বাড়ানোর ভালো সুযোগ আসবে। ব্যবসার কাজে করা ভ্রমণ শুভ প্রমাণিত হবে। পারিবারিক জীবনের জন্য এটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। যদি আপনি দীর্ঘদিন ধরে কারো সামনে ভালোবাসার প্রস্তাব দেওয়ার কথা ভাবছিলেন, তবে এই সময় আপনার প্রচেষ্টা সফল হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আপনি কোনো দীর্ঘ বা স্বল্প দূরত্বের সফরে যেতে পারেন। তবে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না। কর্মক্ষেত্রে আপনি সিনিয়র এবং জুনিয়র উভয়ের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। যারা চাকরির পদোন্নতি নিয়ে উদ্বিগ্ন ছিলেন, তারা এই মাসে কোনো সুখবর পেতে পারেন। পাশাপাশি এই মাসে আপনার আর্থিক অবস্থারও ব্যাপক উন্নতি হবে। কুম্ভ রাশির জাতকদের জন্য মার্চ মাস কাঙ্ক্ষিত সাফল্য ও নতুন সুযোগ নিয়ে আসবে। এই সময়ে আপনার পরিকল্পিত কাজ সময়মতো সম্পন্ন হবে, যা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। মাসের শুরুতেই কোনো আরামদায়ক সামগ্রী ক্রয় করলে ঘরে আনন্দের পরিবেশ তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনার বস আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসায়েও কাঙ্ক্ষিত লাভ অর্জিত হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা মার্চের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কোনো সুখবর পেতে পারেন। এই মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ হবে, তাই যদি আপনি নতুন কোনো কাজ শুরু করতে চান, তবে এটি করার উপযুক্ত সময়। আপনার প্রেমজীবনের ক্ষেত্রেও এই মাস ইতিবাচক প্রভাব ফেলবে। সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। রাশিচক্রের বাদবাকি রাশির মধ্যে এই ৫ রাশি মার্চ মাসে বিশেষভাবে ভাগ্যবান থাকবে এবং লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাব তাদের জীবনে উন্নতি বয়ে আনবে।